ইউটিউব চ্যানেল Education and Information তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই চ্যানেলে আমরা জরিপের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। তো তারই ধারাবাহিকতায় Chain Tape Survey বা শিকল জরিপের জন্য মাঠ পর্যায়ে কিভাবে তথ্য সংগ্রহ করতে হয় সেই বিষয়ে প্রথম পার্টের ভিডিওতে আমি আলোচনা করছি। তো আজকের ভিডিওতে আমি সেই মাঠ পর্যায়ের সংগৃহীত তথ্যগুলো কিভাবে তুমি মানচিত্রে উপস্থাপন করবা সে বিষয়ে আলোচনা করব। তো দেখো, আমরা প্রথম পার্টের যে ভিডিওতে সেখানে এই যে মাঠ পর্যায়ে গিয়ে আমরা যে তথ্যগুলো পাইছি সেই তথ্যগুলো এখানে লিখে রাখছি। এই তথ্যগুলোকে এখন আমরা মানচিত্রে উপস্থাপন করব। তো চলো আমরা তাহলে খাতায় যাই।
Subscribe now and press the bell icon. Never miss an update.
তো বন্ধুরা দেখো, মাঠ পর্যায়ে যে তথ্যগুলো আমরা এখন খাতায় উপস্থাপন করব এর মধ্যে থেকে বা দুইটি স্টেশন নিয়ে যে কাজ করছিলাম, এ স্টেশন এবং বি স্টেশন, তো এই স্টেশনের যে মাপটা সেটার দিকে আমাদেরকে সর্বপ্রথমে লক্ষ্য রাখতে হবে। আমরা মাঠ পর্যায়ে যে তথ্য সংগ্রহ করেছিলাম তাতে আমাদের এই বেস লাইন অর্থাৎ এ থেকে বির দূরত্ব 90 ফুট পাওয়া গেছে এবং সেটা কিন্তু আছে দেখো উত্তর এবং দক্ষিণে। মাঠ পর্যায়ে কিন্তু উত্তর দক্ষিণ যেভাবেই থাক, মানচিত্রে কিন্তু উত্তর দিককে অবশ্যই মানচিত্রের উপরের দিকে দেখাতে হবে, অর্থাৎ তোমাকে এই সাইড অনুসারে দেখাতে হবে। তো এভাবে দেখাতে গেলে তোমাদের দেখো এই 90 ফিটকে তার মানে তোমাকে এখন এই দিক দিয়ে দেখাতে হবে। তো এখন যদি তুমি 90 ফিটকে এই উপরে নিচে দেখাও, এর জন্য তুমি জায়গা পাচ্ছ কতটুকু দেখো, আমরা যদি খাতাটা মেপে নেই প্রায় 7.5 ইঞ্চির মতো। তো 7.5 ইঞ্চি আমরা ব্যবহার করতে পারবো না, কিছু জায়গা বাদ দিতে হবে। প্রায় 6 ইঞ্চি বা 6.5 ইঞ্চির মতো জায়গা আমরা দেখাতে পারবো। অর্থাৎ এই 6 ইঞ্চি থেকে 6.5 ইঞ্চি জায়গার মধ্যে তোমাকে এই 90 ফিট জায়গাকে দেখাতে হবে। তো এর জন্য তাহলে দেখো, এটা তোমরা খাতায় রাফ করে নিতে পারো, অথবা যেখানে তোমরা মাঠ পর্যায়ের কাজ করেছো সেখানে লিখে রাখলেও কোনো সমস্যা নেই। তাহলে দেখো, এ স্টেশন থেকে বি স্টেশন অর্থাৎ বেস লাইনের দৈর্ঘ্য হচ্ছে 90 ফিট। এই 90 ফিটকে আমাকে দেখাতে হচ্ছে কততে? 6 ইঞ্চিতে। অর্থাৎ দেখো 90 ভাগ 6, অর্থাৎ 1 ইঞ্চিতে তোমাকে 15 ফুট জায়গা দেখাইতে হচ্ছে। এখানে যদি তুমি স্কেলের আরএফ দেখাও তাহলে 15 গুণন 12 সমান 180, অর্থাৎ এখানে তোমার RF 1:180। তাহলে আমরা ধরে নিলাম এই যে তোমার এ স্টেশন থেকে বি স্টেশন 6 ইঞ্চির মধ্যে দেখাবা এবং অর্থাৎ 1 ইঞ্চিতে 15 ফুট। তাহলে তোমার মানচিত্রটা এই জায়গার মধ্যে কমপ্লিট হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে তোমাকে মাঠ পর্যায়ের যে তথ্যটা নিয়ে আসলা সেটাকে তুমি এবি স্টেশন বা এই বেস লাইনকে কত ইঞ্চির মধ্যে দেখাবা সেটা ঠিক করে নেওয়া এবং প্রতি ইঞ্চিতে কত ফিট দেখাবা সেই অনুসারে তোমার RF নির্ণয় করতে হবে। এই মাঠ পর্যায়ের তথ্যের উপর ভিত্তি করে আমাকে সব সময় বেস লাইনটা প্রথমে অঙ্কন করে নিতে হবে। তাহলে বেস লাইনটা দেখো আমরা মোটামুটি যদি মাঝ বরাবর আঁকি তাহলে এই জিনিসগুলো আমরা সুন্দরভাবে দেখাতে পারবো। তাহলে দেখো মাঝামাঝি বরাবর এই 6 ইঞ্চি বেস লাইনটাকে অঙ্কন করে নিলাম। তাহলে দেখো তাহলে সব সময় তোমার এই উপরের দিকে হবে উত্তর দিক, উত্তর দিক তোমার মানে এই যে এ, তাহলে এ স্টেশন আমার চলে গেল এখানে, আর এইটা হলো বি স্টেশন। তাহলে এ স্টেশন এবং বি স্টেশন আমরা দেখালাম। এরপর দেখো এ বি স্টেশন বরাবর তুমি 5 ফিট আসছো, তাহলে 1 ইঞ্চিতে তুমি 15 ফিট দেখাইছো, তাহলে 5 ফিটের জন্য কত আসবে সেই অঙ্কটা তোমাকে এখানে রাপে বা এখানে তোমাকে করে করে নিতে হবে। 5 ভাগ 15 সমান 0.33 ইঞ্চি। তাহলে এখানে নিচে তুমি লিখে রাখো 0.33, অর্থাৎ যখন তুমি মানচিত্র এই তথ্যটা দেখাবা তখন এই 5 ফিটের জায়গায় তোমার দূরত্ব হবে 0.33। অনুরূপভাবে এইটাও দেখো, তাহলে এখানে আছে কত 25 ফিট, তাহলে 25 ফিটের জন্য ওই একই নিয়ম, 25 ভাগ 15, তাহলে কত 1.66 বা 1.67। তাহলে এখানে লিখে রাখো 1.67 ইঞ্চি। তাহলে দেখো যেমন এইটা হলো 15, তাহলে 15 ভাগ 15 অর্থাৎ এখানে হবে 1 ইঞ্চি, তাহলে এখানে 1 লিখে রাখো। এই আমি এখানে লিখে রাখতেছি কারণ যদি আমি লিখে না রাখি বা অন্য জায়গায় লিখে রাখি তখন আমার মানচিত্রে যখন আমি প্রদর্শন করব বা বসাবো তখন আমার ভুল হয়ে যেতে পারে। এই জন্যে এখানে এই রাপের এইখানেই তুমি যদি লিখে রাখো তাহলে তোমার এখানে ইনপুট দেওয়ার সময় সুবিধা হবে। অনুরূপভাবে দেখো এইটা যেমন দূরত্ব হলো 20 ফিট, তাহলে 20 ফিটের জন্য তোমার মানচিত্রে কত হবে, তাহলে এখানে 15 দিয়ে যদি ভাগ দাও, কেন আমরা 15 দিয়ে ভাগ দিচ্ছি এটা তো বুঝছো তোমরা, যে 15 ফিটে 1 ইঞ্চি, অতএব 1 ফিটের জন্য কত ইঞ্চি, অতএব 20 ফিট 30 ফিটের জন্য কত ইঞ্চি, এই জন্য আমরা 15 দিয়ে সবসময় ভাগ দিচ্ছি। তাহলে দেখো এখানে আসতেছে 20 ভাগ 15 মানে 1.33 ইঞ্চি। তাহলে এখানে হলো 1.33 ইঞ্চি। তো এভাবে তোমরা প্রতিটা দূরত্বের জন্য এই অঙ্কগুলো এখানে করে নিবা। নেওয়ার পর তারপর আমরা এখন এই মাপগুলো মানচিত্রে বসাবো। তাহলে দেখো 1 ইঞ্চিতে 15 ফিট দেখালে তোমার কত করে আসতে পারে সেই অঙ্কগুলো আমরা প্রতিটা জায়গায় করে নিলাম। এখন যে মাপ আসলো সেই মাপ অনুসারে আমরা এখন মানচিত্রে বসাবো। তাহলে দেখো এ স্টেশন আমাদের এই বিন্দুতে, তাহলে এখানে লিখে রাখো এ স্টেশন থেকে 15 ফিট দূরে আসলে আমরা এই পুকুর পেয়েছি। তাহলে দেখো 15 ফিট মানে 1 ইঞ্চি, তাহলে আমরা এ স্টেশন থেকে 1 ইঞ্চি যাব, এইখান থেকে এই জায়গা পর্যন্ত 1 ইঞ্চি। তাহলে এ স্টেশন থেকে 1 ইঞ্চি এসে আবার দেখো পূর্ব দিকে 30 ফিট অর্থাৎ 2 ইঞ্চি, এই 2 ইঞ্চি দূরে পুকুর আছে। তাহলে 2 ইঞ্চি আমরা এখান থেকে মেপে নিব, অর্থাৎ অঙ্ক অনুসারে যা আসবে ঠিক তাই তোমাকে এখানে বসাতে হবে। তাহলে এই জায়গায় তোমার পুকুরটা, তাই এখানে তুমি একটা পুকুর বসাবা। এখানে তোমরা একটা পুকুরের মতো অঙ্কন করে দাও। অবশ্যই তোমরা পেন্সিল দিয়ে অঙ্কন করবা, কাটাকাটি করতে হতে পারে একটু। তাহলে এইটা একটা পুকুর করে দিলা। তোমরা ইচ্ছা করলে দুই পাশেরগুলোও সেট করতে পারো একেবারেই। আমি এক পাশেরগুলো আগে সেট করি, তাহলে বুঝতে সুবিধা হবে। তারপর দেখো ঠিক 50 ফিট দূরে অর্থাৎ 3.33 ইঞ্চি দূরে তোমার একটা গাছ পাওয়া গেছে। তাহলে তুমি ঠিক 3.33 ইঞ্চি, তো 0.33 এই মাপগুলা কিভাবে নিতে হয় এ বিষয়ে আমরা ফার্স্ট ইয়ারে শিখছি। তারপরে যদি কারো মনে না থাকে, এই চ্যানেলে ফার্স্ট ইয়ার প্র্যাকটিক্যালের জন্য যে ভিডিওগুলো দেওয়া আছে সেই প্লে লিস্টে গেলেই তুমি পেয়ে যাবা দশমিকের পর কিভাবে মাপগুলো নিতে হয়। তাহলে এই পর্যন্ত আসলো আমাদের 3.33, তাহলে এখানে এলো 0.33। এরপর দেখো 25 ফিট অর্থাৎ 1.67 ইঞ্চি দূরে তোমার একটা গাছ আছে। তাহলে এইখান থেকে তুমি 1.67 ইঞ্চি মাপ নাও। তাহলে দেখো গাছ আছে, তাহলে এইরকম দূরে একটা গাছ আছে। তাহলে এখানে তুমি একটা গাছের সিম্বল দিয়ে দাও।
তাহলে এটা একটা গাছ পাওয়া গেল 1.67 ইঞ্চি দূরে। তারপর দেখো ফসলের ক্ষেতটা আছে কত দূরে, 5.33 দূরে। তাহলে ঠিক আগের মতোই আগে 5 মাপ নাও, এইখানে আসতেছে 5, আর 0.33 ঠিক আগের মতোই মাপ নিয়ে বসো। তাহলে এই জায়গায় এলো 5.33। এরপর দেখো 18 ফিট দূরে তোমার ফসলের ক্ষেতটা আছে, তাহলে 18 ফিট মানে 1.2 ইঞ্চি, তাহলে 1.2 ইঞ্চি মানে তাহলে আগে 1 নাও, 1 ইঞ্চি মাপ নাও, একইভাবে 0.2 মাপ নাও, 2 ইঞ্চি। তাহলে এখানে আছে তোমার ফসলের মাপটা, তাহলে এখানে তুমি একটা ফসলের মাঠ আঁক করে দাও, তাহলে এটা হলো তোমার ফসলের মাঠ। তাহলে আমরা পূর্ব প্রান্তের যে বস্তুগুলো আছে সেই বস্তুগুলো আমরা বসালাম। ঠিক এভাবে তোমরা পূর্ব দিকের বস্তুগুলোও তাহলে দেখাবা। ভিডিওর আকার খুব বড় হয়ে যাবে, এই জন্য আমি আর এটা দেখালাম না, তোমরা এটা করে নিবা। তাহলে দেখো আমরা মাঠ থেকে যে তথ্যগুলো বা যে উপাত্তগুলো নিয়ে আসছিলাম সেগুলো মানচিত্রে উপস্থাপন করলাম। তো দেখো একটু তোমরা দেখো, পশ্চিম পাশে গাছ, এই যে এই গাছটা এখানে, তারপর এই যে রাস্তা, এই যে রাস্তাটা, তারপর দেখো এখানে এই যে ঘর, এই যে ঘরটা, এই যে গাছটা, এই যে গাছটা। তাহলে মাপ অনুসারে তোমাকে এই তথ্যগুলা সব বসাতে হবে। তাহলে আমাদের কিন্তু তথ্যগুলো বসানো শেষ। এখন মানচিত্রের যে কমন কিছু বিষয় আছে, যেমন মানচিত্রে তোমাকে উত্তর দিক দেখাতে হবে, তাহলে একটা অ্যারো চিহ্ন দিয়ে উত্তর দিক দেখাও, তাহলে এটা উত্তর হয়ে গেল। এরপর মানচিত্রের যে কমন বিষয় স্কেল দেখানো, তো স্কেল তোমাদেরকে দেখাতে হবে। পারলে তোমরা কর্ণীয় স্কেলও করতে পারো, অথবা সরল স্কেল অঙ্কন করলেও হবে। তাহলে দেখো মোটামুটি মাঝ বরাবর দেবে। এমনি সাধারণত স্কেল 5 ইঞ্চি হয়, কিন্তু এখানে তোমার 5 ইঞ্চি করার দরকার নেই, অন্ততপক্ষে 3 ইঞ্চি দেখালেই হবে। তাহলে দেখো ইঞ্চি ইঞ্চি এখানে দাগ দাও। সরল স্কেল তোমরা অঙ্কন করতে পারো।
আচ্ছা, তাহলে এখানে হবে 0, এখানে 15, এখানে 30। তাহলে এইটাকে আবার ভাগ করতে হবে। যদি এই 1 ইঞ্চিকে 3 ভাগ করে দেখাও তাহলে 3 5 15। নিচে প্রতিভূ অনুপাত লেখো। এরপর সূচিপত্র লিখতে হবে। তাহলে এইখানে যেদিকে একটু ফাঁকা আছে এখানে একটু বক্স টেনে নেবা, এখানে সূচিপত্র লিখে দিবা। তাহলে দেখো প্রথমে স্টেশন, স্টেশন কীভাবে করছো, স্টেশন দেখাইছো তুমি এইটা স্টেশন। তারপর এটার নাম কি, বেস লাইন। বেস লাইন কীভাবে দেখাইছো, বেস লাইন, বেস লাইন তুমি দেখাইছো। অবশ্য তুমি ডট ডট দিয়েও দেখাতে পারো, সেক্ষেত্রে এখানেও ডট ডট দিতে হবে। তারপর দেখো গাছ, গাছ কীভাবে দেখাইছো, গাছ। তো এভাবে প্রতিটাই লিখতে হবে। এরপর উপরে হেডিং লিখতে হবে, মোটা করে যত পারো সুন্দর করে উপরে লিখবা। তাহলে এটা কি নাম, শিকল জরিপ, মোটা করে সুন্দর করে লিখবা। এখানে ব্র্যাকেটে যেই জায়গা সেই জায়গাটার নাম লিখতে পারো। তো বন্ধুরা, এই হলো আমাদের শিকল জরিপের কাজ। পরীক্ষায় তোমাকে শুধু এই শিটটাই পরীক্ষার খাতার সঙ্গে জমা দিতে হবে। এই যে রাফগুলো এবং হিসাবগুলো, এগুলো কিন্তু তোমাদেরকে জমা দিতে হবে না। যদি তোমাদের কারো বুঝতে সমস্যা হয় ভিডিওটি বারবার দেখো, তারপরে যদি বুঝতে না পারো তো কমেন্ট বক্সে লিখে জানাও। আর তোমাদের কি কি ভিডিওর প্রয়োজন সেগুলো কমেন্ট বক্সে লিখে জানাও। পরের ভিডিওতে আবার কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো সবাই।